ফেসবুকে সফলতা কি? সফলতা কাকে বলে? তো আপনার পেজে, আপনার আইডিতে হাজার হাজার ভিউজ হচ্ছে বলে যে আপনি সফলতা পেয়েছেন, আপনি সফল হতে পেরেছেন, এটা কখনো ভাববেন না। এটা ভাবাটা ভুল। কারণ কি জানেন সফলতা কাকে বলে? সফলতা তাকে বলে যখন আপনার পেজে, আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, তখনই সফলতা বলে। আর সেই সময়টা কখন আসবে? অনেক কষ্টের পর, পরিশ্রম, ধৈর্যের পর তখনই আপনি সফলতা পাবেন। কেননা আপনি ভিডিও আপলোড করতে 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 একসময় আপনার পেজে অনেক পাঁচশো হাজার ভিডিও হয়ে গেছে, তখনই দেখবেন আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, ধৈর্য ধরে আপনারা কাজ চালিয়ে যান। কেননা ফেসবুকে সফলতা আসতে অনেক সময় লাগে। একটি জিনিসই সবসময় চিন্তা করবেন যে আমি ফেসবুক থেকে ইনকাম করব বা সফলতা আনবই, চেষ্টা রাখবেন। আপনার মধ্যে যদি চেষ্টা থাকে অবশ্যই ইনশাল্লাহ একদিন সফল হতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।